আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি বাড়ির ভিডিও। যারা মানে অল্প বাজেটের ভিতরে মানে মোটামুটি পাঁচতলা একটা বাড়ি চাচ্ছেন তাদের জন্য এই বাড়িটি। আর বাড়ির সামনে আছে বারো ফুটের একটি পাকা রাস্তা। আর এই বাড়িটি কিন্তু লোকেশন খুবই ভালো। আর দেখেন বাড়ির এই যে সাইড দিয়ে অনেক জায়গা ছাড়া আছে, দেখছেন কত জায়গা ছাড়া আছে, যাতে আপনাদের মানে আলো বাতাসের একটা খুব ভালো সুব্যবস্থা থাকে। কোনো কিছু যদি জানলা দিয়ে পড়ে সেক্ষেত্রে খুব সুন্দরভাবে নিয়ে আসা যায়, কিংবা উপরে যদি আরও কাজ করা হতো সেক্ষেত্রেও কিন্তু আপনার অনায়াসে কাজ করা যেত। খুব অনেক বড় জায়গা স্পেস রাখা হয়েছে চতুর্দিকেই, এটা কিন্তু খুব ভালো চতুর্দিকে জায়গা রাখলে। আর এই যে দেখেন পুরো পাঁচতলায় কমপ্লিট, একেবারে পাঁচতলা কমপ্লিট একটি বাড়ি। আমাকে যদিও এটাকে ছয়তলা ফাউন্ডেশন বলছে, বাট আমি পাঁচতলা ফাউন্ডেশনই বলবো। আর এই যে দেখেন সামনে বারো ফুটের একটি পাকা রাস্তা, আপনারা চাইলে বাড়ির সামনে একেবারে ট্রাক এনে আপনারা আরও একতলা করতে পারবেন, যেহেতু এটা ছয়তলা ফাউন্ডেশন আমাকে বলা হয়েছে, আর পাঁচতলা কমপ্লিট আছে। আর এখানে ভাড়া দিলে এই জুরাইন, আর এটা ঠিকানা যদি আমি বলি, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ষাট নাম্বার ওয়ার্ড, জুরাইন চেয়ারম্যান বাড়ি। আপনারা খুব ভালোভাবে জানেন জুরাইন চেয়ারম্যান চেয়ারম্যান বাড়ি এদিকে বা জুরাইনে জমি বাড়ির দাম অনেক বেশি, জমির জমির দাম অনেক বেশি, বাড়ির দামও অনেক বেশি, এবং এখানে ভাড়ার চাহিদাও অনেক বেশি, এবং ছোট ছোট ইউনিটে প্রচুর ভাড়া আসে, ছোট ছোট ইউনিটে প্রচুর ভাড়া আসে। আমি আশেপাশে আপনাদের পরিবেশটাও একটু দেখাইলাম। প্রথমে কিন্তু প্রচুর বাড়িঘর আছে এখানে, আর এখানে প্রত্যেকটা ইউনিটে কিন্তু প্রচুর ভাড়া আসে। যেমন পাঁচতলাতে এখানে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। আর প্রতিটা তালাতে কিন্তু একটা করে ইউনিট আছে, আর প্রতিটা তালা একটা করে ইউনিট আছে, দুই রুম ডাইনিং, টয়লেট, রান্নাঘর, দুইটা টয়লেট, বেলকনি, রান্নাঘর, সকল কিছু পেয়ে যাবেন। আর এখানে জমির পরিমাণ, ও জমির পরিমাণটা আপনাদের বলা হয় নাই কে, জমির পরিমাণ হচ্ছে সোয়া এক কাঠা, রাস্তা বাদে হয়তোবা, এবং চতুর্দিকে যেহেতু প্রচুর পরিমাণ জায়গা ছাড়া হয়েছে সেহেতু প্রচুর দিকে ছেড়ে এবং রাস্তা বাদে এক কাঠার মতো জমির উপরে এই বিল্ডিংটি করা হয়েছে। এক কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পুরো পাঁচতলা কমপ্লিট করা আছে, আমাকে ছয়তলা বলা হয়েছে। এই যে দেখেন পুরো ইউনিট কিন্তু টাইলস করা, আমি একটা ইউনিটে আপনাদের দেখাচ্ছি, পুরোটা ইউনিট সুন্দর করে টাইলস করে করছে। দেখেন নিচের টাইলসটা কিন্তু খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস, আর রুমগুলিও খুব বড় বড়। আর এই যে এই রুমের সাথে কিন্তু একটা টয়লেটও আছে, এই যে দেখতেছেন টয়লেটটাও খুব সুন্দর টাইলস করে করা। এবং অন্য পাশে আরেকটা রুম আছে, এবং মাঝখানে একটা ডাইনিং স্পেস আছে, একটা রান্নাঘর আছে। এই যে আমি আপনাদের এই পাশ দিয়ে আরেকটা রুম দেখাচ্ছি, ওই এই যে এই পাশে একটা রান্নাঘর, আর এই পাশে এই যে একটা রুম, রুমের সাথেই কিন্তু ব্যালকনি এবং প্লাস আরেকটা টয়লেট আছে। মানে এক একটা ইউনিটে দুইটা টয়লেট, একটা ব্যালকনি, দুইটা রুম, একটা ডাইনিং স্পেস, মানে ছোট সিমসাম ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি ফার্স্ট ক্লাস জায়গা। এই যার এই মানে ইয়ে ব্যালকনি দিয়ে আপনারা এই যে বড় বড় রাস্তাটা দেখতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর ভাড়া চাহিদা, যারা এই লোকেশন সম্পর্কে জানেন বা এদিকের জমি বাড়ির ভাড়া সম্পর্কে জানেন বা এখানকার জমি এবং বাড়ির দাম সম্বন্ধে জানেন, তারা খুব ভালোভাবে জানেন যে এখানে অল্প একটু জমি এবং অল্প একটু বাড়ির দামই প্রচুর। এখানে কিন্তু জমি বাড়ির দাম প্রচুর। সো এখানকার মানুষ বাদে দূরের মানুষগুলা এখানকার জমি বাড়ির দামগুলা ভালোভাবে বুঝতে পারবেন না। আর আমি আপনাদেরকে একটা ইউনিট দেখানোর পাশাপাশি এখন আবার ছাদে নিয়ে আসছি। ছাদে থেকে আপনাদের আশেপাশে একটু পরিবেশটা দেখায় দেবো। আর এই বাড়িটা কিন্তু খুব হেভি করে করা। এটা হচ্ছে সিঁড়ির রড, আর এমনিতে যে কলমের রডগুলো আছে ছয় সুতা রড দিয়ে করা, যার কারণে ছয়তলা এটা আমাকে আমাদের বলা হয়েছে, খুব মোটা রড দিয়ে হেভিভাবে করা। উনি বিক্রির জন্য করে নাই, থাকার জন্য করছিল, বাট টাকার প্রয়োজন এই কারণে বিক্রি করে ফেলতেছে। আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু বল ভবন আছে। আর এই বাড়িটি যদি দামের কথা বলি, এই বাড়িটার দামটা তুলনামূলকভাবে একটু বেশি বলা হচ্ছে, কারণ কি এখানকার জমি বাড়ির দামই প্রচুর বেশি। যারা এখানকার সম্পর্কে জানেন তারাই বুঝবেন, অন্যদের অন্যদের অন্য যারা দেখতেছেন, যারা এখানকার দাম সম্পর্কে জানেন তাদের কাছে এখানকার একটু দামটা অনেক বেশি মনে হবে। এই দেখেন আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু বিল্ডিং, প্রচুর উঁচু উঁচু বিল্ডিং। দেখেন এই ভালো ভালো পরিবেশটা একটু দেখেন। আর এটার যদি দামের কথা বলি, এটার দাম চাওয়া হচ্ছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।